আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো আমের আচার। তাই আম নিয়েছি, আমগুলোকে কেটে নিব ভালো করে, কেটে ধুয়ে নিব। আর একটা ঝুড়িতে জলটা ছড়িয়ে নিব আর দিয়ে দিব লবণ আর হলুদ দিয়ে একদিন পুরো রোদে শুকিয়ে নিব। আর এপাশে কিছু গুঁড়ো মশলা বানিয়ে নিব। শুকনো লঙ্কা নিয়ে পান মৌরি, সর্ষে, কালো জিরে, মেথি, গোলমরিচ ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিব। কড়াইতে দিয়ে দিব তেল, ফোড়নে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিব আমগুলোকে, আর আমগুলোকে ভালো করে ভেজে নিব। আমটাকে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিব চিনি। আর চিনিটা দিব গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে নিব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এবার চিনিটা গলে গেছে, পাঁচ মিনিট জাল করে নিব। এবার দিয়ে দিব গুঁড়ো মশলাগুলোকে। আর এক মিনিট জাল করে বন্ধ করে নিব। হয়ে গেল রেডি আচার। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে আচারটা। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।